বাংলাদেশের এমন খড় ঘর থাকবে না যেখানে জামাতি ইসলামী পৌঁছাবে না জামাতে ইস্তামি নাই কোথায় রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যেখানে যান সেখানে জামাত ইস্তামী জামাতি ইসলামী বিগত অর্ধ শতাব্দী ধরে এই বাংলাদেশের জামিনের রাজনীতি করে আসতেছে ষাটের দশক থেকে শুরু করে এমন কোন গণতান্ত্রিক আন্দোলন নাই যে আন্দোলনের প্রথম লাইনে জামাত নেতৃবৃন্দরা যুদ্ধ করে নাই পার্লামেন্টে রয়েছে জামাতের সম্মানজনক সদস্য সংখ্যা রয়েছে মন্ত্রী দুইজন মন্ত্রী বিদায় হয়ে যাক চ্যালেঞ্জ করে গেলাম এই দুই মন্ত্রী যখন থাকবে না সিসিটিভি আর মাইক্রোস্কোপ যন্ত্র নিয়ে তাদের মন্ত্রণালয় খুঁজে বেড়ানো হোক